শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। তোমরা জানো আমরা তোমাদের এই পর্বে তোমাদের বাংলার যে বইটি রয়েছে সেই বইয়ের প্রত্যেক গদ্য এবং প্রত্যেক পদ্যের আমরা কিন্তু সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো ধারাবাহিকভাবে আপলোড করছি। তো তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে মূলত আমরা তোমাদের পাখি যে গল্পটি রয়েছে লীলা মজুমদার রচিত এই গল্পটা নিয়ে তোমাদের সঙ্গে মূলত আলোচনা করার চেষ্টা করব। ঠিক আছে? তো আমি পুরো গল্পটি পড়ছি না, তোমাদের হাতে নিশ্চয়ই পাঠ্য বই রয়েছে, তোমরা পাঠ্য বই থেকে পুরো গল্পটা পড়ে নেবে। গল্পটা খুবই মজার একটি গল্প। এখানে প্রাণীর প্রতি যে মানুষের মমত্ববোধ রয়েছে সেটা প্রকাশ করা হয়েছে। আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা দেখবে পশু পাখিদেরকে খুব ভালোবাসে, যত্ন করে, তাদেরকে স্নেহ করে। তো এই গল্পের মাধ্যমে কিন্তু এই বিষয়টাই ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে? তো আমি আশা করব তোমরা সবাই গল্পটা পড়ে নেবে। তারপর তোমাদের যে সমস্যাগুলো রয়েছে বা যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলোর উত্তরটা কীভাবে করবে সেটা নিয়ে মূলত আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। এবং এখানে দেখো বেশ কিছু শব্দের অর্থ দেওয়া রয়েছে, যে শব্দের অর্থগুলো জানা তোমার জন্য অত্যন্ত জরুরি। তারপরে দেখো এখানে পাঠ পরিচিতিটা রয়েছে, তোমরা পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়ে নিতে পারো। পাঠ পরিচিতি তোমাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনইভাবে এখানে লেখক পরিচিতিও কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের বিভিন্ন পরীক্ষায় তোমাদের কিন্তু এই লেখক পরিচিতি থেকেও তোমাদের প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? তো আমি চেষ্টা করব পরবর্তী যে ক্লাসগুলো আমি নিয়ে আসবো তোমাদের জন্য, তোমাদের যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর কীভাবে তোমরা করবে, তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো। তাহলে আমি পরবর্তী ক্লাসে তোমাদের জন্য প্রত্যেকটা গল্পের যে বহুনির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, যেটাকে আমরা সংক্ষেপে এমসিকিউ বলি, মাল্টিপল চয়েস কোয়েশন, এগুলোর তোমাদের প্রত্যেকটা গল্পের নিয়ে আসবো, যদি তোমরা শিক্ষার্থীরা আমাকে জানাও যে তোমাদের এই ক্লাসগুলো প্রয়োজন রয়েছে, ঠিক আছে? তো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল যে ক্লাস সেই ক্লাসে আমরা চলে যাই। তো এখানে দেখো তোমাদের প্রথম যে বহুনির্বাচনী প্রশ্নটি রয়েছে, কুমুর ধারণা অনুযায়ী দিদিমা কাকে পাখিটি ফেলে দিতে বলবেন? তো এটা যদি তোমরা পুরো গল্পটা ভালোভাবে পড়ো তাহলে কিন্তু তোমরা নিজেরাই এর উত্তরটা দিতে পারবে। তো আমি উত্তরটা বলে দিচ্ছি, এটার সঠিক উত্তর হবে মঙ্গল। কুমুর ধারণা অনুযায়ী দিদিমা মঙ্গলকে পাখিটি ফেলে দিতে বলবেন। দ্বিতীয় প্রশ্নটি দেখো, লাটু পাখিটির ডানায় চুন হলুদ বেঁধে দেয়, এর কারণ কি?
কারণ হচ্ছে ক্ষত স্থানের জন্য উপকারী, পাখিটির ডানা রঙিন হবে, নাকি গ্রামীণ চিকিৎসা পদ্ধতি। তো তার সঠিক উত্তর হবে 1 ও 3। তাহলে আমরা বলতে পারি গ যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে সঠিক উত্তর। ক্ষত স্থানের জন্য উপকারী এবং গ্রামীণ একটা চিকিৎসা পদ্ধতি, কোনো জায়গায় ভেঙে গেলে সেখানে চুন ও হলুদ বেঁধে দেওয়া। তারপর দেখো একটি উদ্দীপক দেওয়া রয়েছে। তো শুরুতে আমাদেরকে উদ্দীপকটি পড়ে নিতে হবে। দেখো, কবুতর পোষার শখ কামালের। শুরুতে একজোড়া কবুতর সে খাঁচাতেই পুষত। বলতে গেলে একসময় এটা নেশায় দাঁড়িয়ে যায়। তাই কবুতরের আরামদায়ক বসবাসের জন্য কাঠের কূপ বানিয়ে দেওয়ালে টানিয়ে দিয়েছে কামাল। এখন তার 5 জোড়া কবুতর। উদ্দীপকে পাখি গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? তো উদ্দীপকের সঙ্গে পাখি গল্পের পাখির প্রতি যে মমত্ববোধ সেটা প্রকাশ পেয়েছে, ঠিক আছে? তো সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে বহু নির্বাচনী, দেখো, উক্ত প্রতিফলিত দিকটি পাখি গল্পের কোন চরিত্রসমূহে বিদ্যমান? তো তার সঠিক উত্তর হবে দেখো খ, কুমু, লাটু, লাটু ও দিদিমা। তাহলে সঠিক উত্তর হবে 2 ও 3। আশা করছি বুঝতে পেরেছ। তারপর দেখো শিক্ষার্থীরা, আমরা চলে এসেছি তোমাদের 31 পৃষ্ঠায়। এখানে তোমাদের এই গল্প থেকে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। এখন মূলত আমরা এই সৃজনশীল প্রশ্নের উত্তরটা কিভাবে করবে সেটার একটা নমুনা উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই আমাদেরকে যে উদ্দীপকটা দেওয়া রয়েছে এই উদ্দীপকটা আমাদেরকে একটু ভালো করে পড়ে নিতে হবে। তো চলো আমরা উদ্দীপকটা পড়ে নিই। সহপাঠীদের সাথে স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটি বিড়াল ছানার করুণ ডাক শুনে থমকে দাঁড়ায় শ্রেয়সী। এখানে একজন শ্রেয়সী, একটা মেয়ে, সে কি করছে? স্কুল থেকে ফেরার পথে একটা বিড়াল ছানার ডাক শুনে সে থমকে দাঁড়ায়। হঠাৎ দেখে রাস্তার পাশে একটি গর্তে একটি বিড়াল ছানা আটকে আছে। বন্ধুদের সাহায্য নিয়ে শ্রেয়সী সেটিকে পরিষ্কার করে কোলে তুলে নেয়। বাড়িতে ফেরার পর শ্রেয়সীর সেবা যত্নে বিড়াল ছানাটি যেন প্রাণ ফিরে পেল। খুব অল্প সময়ে সে তাদের পরিবারের একজন হয়ে উঠল। কিন্তু উর্বাই সুজা তাকে সহ্য করতে পারত না, প্রায় মারধর করত। একদিন শ্রেয়সী স্কুল থেকে ফিরে বিড়াল ছানাটিকে আর খুঁজে পেল না। ঠিক আছে? তো এখান থেকে সর্বমোট তোমাদেরকে 4টি প্রশ্ন করা হয়েছে। দেখো, প্রথম প্রশ্নে বলা হয়েছে হাঁসরা গিয়ে কোথায় নামলো? দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না কেন?
তৃতীয় প্রশ্নে বলা হয়েছে শ্রেয়সীর মাধ্যমে পাখি গল্পের কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে সেটি ব্যাখ্যা করো। এবং বলা হয়েছে সর্বশেষ প্রশ্নে সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়াল ছানাটিকে হারাতে হতো না শ্রেয়সী, এটি বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এখন এটার নমুনা উত্তর দেখে নেই যে এই সৃজনশীল প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে লিখতে। দেখতেই পাচ্ছ আমরা নমুনা উত্তরে চলে এসেছি। আমাদের প্রথম যে প্রশ্নটি ছিল হাঁসরা গিয়ে কোথায় নামলো, তার উত্তর হবে হাঁসরা গিয়ে বিলের উপর নামলো। দ্বিতীয় প্রশ্নটি দেখো, কুমু লাটুর মনে কোনো সন্দেহ রইল না কেন? তার উত্তর হবে পাখির যে পাখায় গুলি লেগেছিল আর কুমু লাটুর সেবায় সেটা সেরে উঠেছে। পাখি তার নিজের চেষ্টায় ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। এখন সে উঠতে পারে, তবে খুব ভালো মতো পারে না। হাঁসরা যখন উঠতে লাগলো, কুমুর পাখিও অনেকখানি উঁচুতে উড়ে গেল, কিন্তু তখনই নেমে এলো। আবার পাখিগুলো যখন আকাশে উড়ল, কুমুর পাখি তাদের সঙ্গ নিল। তাদের থেকে একটু পিছিয়ে থাকলো বটে, তবে কুমু লাটুর মনে সন্দেহ রইল না যে যেভাবে উড়ছে তাতে এখন ধরে ফেলবে। তারপর দেখো তৃতীয় প্রশ্নটা, শ্রেয়সীর মাধ্যমে পাখি গল্পের কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। তো তার উত্তরটা দেখো আমরা কিভাবে লিখতে পারি। শ্রেয়সীর মাধ্যমে পাখি গল্পের প্রাণীর প্রতি মমত্ববোধের বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে। পাখি গল্পে আমরা দেখতে পাই কুমু ও লাটু একটি আহত বুনো হাঁসকে সেবা যত্ন করে সুস্থ করে তোলে। তাদের সহযোগিতার কারণেই পাখিটি সব রকম বিপদ কাটিয়ে উঠতে পারে। পাখি গল্পের প্রাণীর প্রতি এই মমত্ববোধ উদ্দীপকের শ্রেয়সীর মাধ্যমে ফুটে উঠেছে। উদ্দীপকের শ্রেয়সীর একটি বিড়াল ছানাকে গর্ত থেকে বের করে পরিষ্কার করে কোলে তুলে নেয়। বাড়িতে তার সেবা যত্নে বিড়াল ছানাটি নতুন করে প্রাণ ফিরে পায় এবং খুব অল্প সময়ে সে শ্রেয়সীদের পরিবারের একজন হয়ে ওঠে। তারপর দেখো সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়াল ছানাটিকে হারাতে হতো না শ্রেয়সী, সেটি বিশ্লেষণ করো। তো তার উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, দেখো সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়াল ছানাটিকে হারাতে হতো না শ্রেয়সী, মন্তব্যটি যথার্থ। উদ্দীপকে শ্রেয়সীর ভাই সুজা নিষ্ঠুর মানসিকতার অধিকারী। সুজার বোন শ্রেয়সীর পশু পাখি ভালোবাসলেও সে পছন্দ করে না, তাই রাস্তা থেকে তুলে আনা বিড়াল ছানাটিকে মারধর করে এবং এক পর্যায়ে বিড়াল ছানাটি তাদের বাড়ি থেকে চলে যায়।
অপরদিকে পাখি গল্পে কুমু এবং লাটু উভয় পশু পাখির প্রতি সহানুভূতি সম্পন্ন ও স্নেহপ্রবণ। তাই তারা একটি বুনো হাঁসকে সেবা যত্ন করে সুস্থ করে তোলে। অধিকাংশ মানুষই পশু পাখি পছন্দ করে, ভালোবাসে, তাদের পোষে। পশু পাখিরাও আদর বোঝে। তাই যেখানে আদর ভালোবাসা পায় সেখান থেকে সহজে যেতে চায় না। সুজা যদি পশু পাখিকে ভালোবাসতে পারত তবে শ্রেয়সীর বিড়াল ছানাটি হারাতে হতো না। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্নের নমুনা উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে এই। তো দেখা হবে তোমাদের সঙ্গে, কথা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Sign Learning এর সঙ্গেই যুক্ত থাকো। আল্লাহ হাফেজ।